Hello everyone, good morning, welcome to my channel Lila life style. তোমরা সকলকে welcome. তো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকালে উঠে স্নান করে পুজো দিয়েছি, তো পুজো দিয়ে খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি পার্কে।
কেমন লাগছে?
তো আমাদের বাড়ির পাশেই পার্ক, তোমরা তো জানো, আগের ভিডিওতে দেখেইছো।
কই রে আসছে?
তো পার্কটা ভালো করে এখন তৈরি হয়নি, তো ঢুকতে দেয় না। তো বাবা বলে রেখেছে তো ঢুকতে দেবে। তো বাবা কিন্তু ভিতরে মানে দিঘির ভিতরে ঘাস কাটছে। তো ভাই জল ভরাচ্ছে এখানে বোতলে, জল নিয়ে যাবে।
আছে দে, রাখ রাখ
তো তারপরে কিন্তু আমরা চলে এসেছি দুই ভাই বোনে। তো এসে দেখছি গেটে তালা দেওয়া, কেউ নেই,
রাখ দে,
তো সেজন্য দাঁড়িয়ে আছি।
নাই মনে হয়।
আর ভাই কিন্তু দেখো দরজার উপর দিয়ে মানে পাঁচিল টপকে পার হওয়ার চেষ্টা করছে, কিন্তু
ভাত খেতে গেছে নাকি?
এগুলো কিভাবে লাগাচ্ছে
কেউ নেই।
কে আছে রে?
দেখুন ঢুকছে।
তো বকবে দেখতে পেলে।
কি তার কাটা লাগাই দিচ্ছে নয়?
আর ভিতরে যারা কাজ করছিল কয়েকজন আছে কিন্তু দূরে। তো তারপরে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি।
ডাক দে জোরে জোরে। গালা বেড়ে দেবো।
ভাই কিন্তু পাঁচি টপকে ওই পার কিন্তু নেমে গেছে, তো ওই পার হয়ে দাঁড়িয়ে আছে ভাই, আর আমি এই পারে।
হাই গালাবে।
বাবা বাড়াবে এখন, সাইকেলে আসছে।
কই রে বাবু? এই তো।
গুগল যাবে না।
যা আগে যা।
তারপর কিন্তু আমি দরজার এই পাশে দাঁড়িয়েছিলাম আর দেখতে পেয়েছি যে বাবা আসছে, ঘাসের বস্তা নিয়ে, ঘাস কাটা হয়ে গেছে। তো আমরা তো ঢুকতেই পারিনি পার্কে, আর তার মধ্যে দেখছি বাবা চলে আসছে, আর ভাই কিন্তু যাচ্ছে বাবাকে এগিয়ে নিতে।
কাদের লোক না গালায় যদি কি রোদ রে, খোল খোল খুলে দে দেবু, খুলে গালাবে নাকি?
ফোন করেছিল না?
খোলো।
দরজা তো তারপরে খুললো, দরজা খোলার পরে বাবা তো চলে গেল সাইকেল নিয়ে, ঘাসের বস্তা নিয়ে।
চাবি লাগিয়ে চাবি।
তো তারপরে দরজার এখানে যে লোকটা থাকে, তো জেঠুটা নেই, তো পার্কে অনেক দূরে আছে, মানে পার্কের ভিতরে কিন্তু অনেক দূরে আছে। তো অন্য একটা জেঠুর হাতে পাঠিয়ে দিয়েছিল চাবি খোলার জন্য, তো খুললো। তো আমরা ঢুকে গেছি। তো এখন বলছে আমাদেরকে তালা দিতে, তো এখন ভাই তালা দিচ্ছে আর আমি কিন্তু এখানে দাঁড়িয়ে আছি। আর এখান থেকে একটু ভিডিও করছি, ভাই ততক্ষণ আসুক। তো ভাই তারপর চলে এসেছে।
এই করছে লাইট।
আর আগে থেকে কিন্তু পার্কের কাজটা কিন্তু অনেক এগিয়ে গেছে। তো সাইডে সাইডে যে গাছগুলো লাগিয়েছিল
এই জায়গায়
কত সুন্দর বসার জায়গা,
ফুলের গাছ, তো সেই গাছগুলো কিন্তু অনেক বড় হয়েছে।
পাথরের মূর্তিটা এগুলো বেশ ভালো।
আর দেখো কত সুন্দর লাগছে দেখতে
ফুলের গাছ শেষ হয়ে গেছে, কত সুন্দর
রাস্তার দুপাশে। আর পার্কের ভিতরে কিন্তু দুটো
রাস্তাটা ভালো হতো।
জিজ্ঞেস করে কি চাবি?
তারপরে কিন্তু পার্কের ভিতরে মোটামুটি অর্ধেক রাস্তা এসে আমরা কিন্তু দাঁড়িয়ে গেছি।
দেখো গাইস, তো আমি সেদিন স্কুটি চালাতে গিয়ে বাড়িতে আসার সময় বাড়ির সামনে ফেলে দিয়েছি, ফেলে একবার স্কুটি ভাঙে গেছে।
হবে না এটা।
দেখো কি অবস্থা হয়েছে, তোমাদেরকে তো দেখানো হয়নি আর।
মেঘারে করে যা লাগবে।
আমি বুঝতে পারিনি যে এইভাবে পড়ে যাবে, আমার শখের স্কুটি পড়ে গিয়ে ভেঙে গেছে। দেখো এই যে ফেটে গেছে, কি অবস্থা। আমি কিন্তু নেমে গেছি, কিন্তু
গাড়ি টেস্ট মারি দিছি,
গাড়ি ঘোরাতে গিয়ে গিয়ার টান পড়ছে আর দৌড় মারছে গাড়ি, আমি আর আটকাতে পারিনি, ভয়ে ছেড়ে দিয়েছি। তো গাড়ি তো অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি তো কিছু হয়নি।
আমি বাঁচে গেছি।
এখন গোটা ডিগিটা ঘুরবো, তো আমরা এই পাশে আছি, তো ঘুরে একবারে ওই দিক দিয়ে ডিগিটা গোটায় ঘুরে বাড়িতে যাব। আমি আর আজকে স্কুটি চালাবো না, কারণ আমি স্কুটিটা ফেলে দিয়েছি। ফেলে দেওয়ার পরে কিন্তু স্কুটিটা একটু হ্যান্ডেলটা একটু বেঁকে গেছে, তো ভয় লাগছে, চালাবো না, এক পাক দিলাম।
বুঝলে?
তো এখন যাব বাড়ি। তো চলো আমাদের সঙ্গে, তোমরা দেখে নাও তপন দিঘির পার্ক কেমন হচ্ছে। বাড়ির কাছাকাছি এত সুন্দর একটা জায়গা না দেখালে হয়। তো চলো। আর আমার ভাই দেখো স্কুটি চালাচ্ছে কত সুন্দর, আমি তো এখনো ভালো করে শিখতেই পারলাম না। প্রথমে একবার অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, তো ভয়, সেজন্য চালাইনি। তো এখন আবার অনেকদিন পর চালাচ্ছি, তো আবার সেদিন ফেলে দিয়েছি, তো ফেলে দেওয়ার পর এখন আবার ভয় হয়ে গেছে। তো আজকে তাও একটু বেরোলাম, তো ভয় লাগছে, একটু ঠিক করতে হবে স্কুটিটা, ঠিক করে চালাতে হবে, কারণ হ্যান্ডেলটা একটু বেঁকে গেছে তো, কারণ আমি চালাতে পারি না। আর ভাই যেহেতু চালাতে পারে তো আর অসুবিধা হচ্ছে না, আর আমার অসুবিধা হচ্ছে। তো ঠিক করার পরে আবার আসবো চালাতে। তো এখানে আর আসা হবে না, একবারে আমাদের মাঠে চালাবো, মাঠেই ভালো, এখানে পাকা রাস্তা পড়ে গেলে খুব লাগবে।
তপন দিঘীর পার্ক মানে যত বড় দিঘিটা রাউন্ড আছে ঠিক ততখানি পার্ক তৈরি হচ্ছে। তো ঘুরতে তো একটু সময় লাগবেই, তো হেঁটে হলে বেশি সময় লাগতো, তো স্কুটি নিয়ে বেশি সময় লাগছে না। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে যে কোথায় কি তৈরি হচ্ছে।
পার্কের কাজ কিন্তু এখনও শেষ হয়নি, তো সেই জন্য কাউকে ঢুকতে দেয় না। আর যারা ঘাস কাটতে আসে তাদেরকেই ঢুকতে দেয়। আর তাছাড়া যদি কেউ আসে দূর থেকে দেখার জন্য, তো টিকিট করতে হয়, তো তারপর ঢুকতে দেয়।
ওটা কে লুকায় ওই ঘরটা দিয়ে?
গালাবে না?
তো তারপর কিন্তু যে ঘরগুলো তৈরি হচ্ছে, তো সেখানে উঠে গেছি।
আসে না এখন, একবারে সন্ধ্যার আগে গেছে।
তো উঠে একটু
একটা লুকায়
তপন দিঘি কত সুন্দর ভিউ
তোমাদের দিঘিটা একটু ভালো করে দেখে
কে ঢুকতে দেয়।
দেখতে, কত সুন্দর যে
দিচ্ছি। তো যতখানি দিঘি ততখানি তো পার্ক তৈরি হচ্ছে, তোমাদেরকে তো আগেই বললাম।
এই যে বাজার, এই লাইটগুলো চুরি করেছিল।
তো দিঘিটা কিন্তু অনেক শুকিয়ে গেছিলো, আর কচুরিপানা কিন্তু সব পরিষ্কার করেছিল, কিন্তু আবার দেখো আগের মতোই যেইকার সেই মানে কচুরিপানা ভর্তি হয়ে গেছে।
চিনাই যায় না ঘরগুলা, চিনাই যায় না কত দূর,
আর যে ঘরগুলো আছে, যে বিল্ডিংগুলো তৈরি হচ্ছে, তোমাদেরকে জুম করে একটু দেখানোর চেষ্টা করলাম, কিন্তু দেখা যাচ্ছে না।
এই কোনো কচ্ছপ পাচ্ছে একটা 2.5 কিলো কুচিয়া পাচ্ছে একটা 2.5 কিলো।
তো যেহেতু দিঘিটা অনেক বড় সেজন্য দেখা যাচ্ছে না।
কত সুন্দর দেখ। গালাবে নাম রে নাম, কি লাগাচ্ছে আয় রে, আয় নাম।
হেলমেট আছে রে, হেলমেট নে।
বেল গাছে বেল ধরেছে দেখো পার্কে, কত সুন্দর।
দামড়া উপরে দেখ রে, উপরে।
উপরে দাঁড়াও,
ওলা বেল গাছ,
কই রে
ওলা কি রে আগাল দে বেলগুলা।
সেই বেল ধরছে, ওই যে বেল। আর ওখানে কি করছে দেখো, বেল চেষ্টা কিন্তু পারবে না, বকা দিবে,
তোর মাথা ফাট
দেখতে পেলে বকবে।
সচ্চ
চ
পাগল হয়ে যাবো, তোর মাথা শর্ট হয়ে যাবে।
দেখো কত সুন্দর ফুল, ফুলগুলো কিন্তু সেই সুন্দর লাগছে। এই যে
হবে এগুলা খাওয়া। আরে পারো
গালাবে রে,
বালু কেন ফেলতে জানো তুমি?
হয় হয়।
গেলে নাচলাম
কে রে ঘাস কাটছে না, ঘাস কাটছে নে সামনে চ। কি এলে বালু বালু বালু, আমি তো কিছু চিনাই পাচ্ছিলাম না রে।
কি এলা ওই শালা, এটা কি জায়গা?
সেই জায়গাটা ছবি ও
চলবো নাকি? তুই এলা দেখ আগে ঘোড়াগুলো দেখ, এই দোল্লা দোল্লার ছবি তুলবো।
না, আমি দোলনার ছবি তুলি না,
ঘোড়া বানাচ্ছে ঘাসের, ওই দেখ,
সেই রে উপরে করছে, মানে ছবি তুলবো তারপর চলে যাচ্ছে।
ওই ঘোড়ার এটা দেখ, ঘোড়া ওই যে ডান দিকে ঘোড়াটা দেখ।
বাবা লাইটিং হয় না রাত্রে,
কানা পদ লাইটিং কোটেছে।
তো এমনি তার কাটার
ও রাতে তো ঢুকপাই দিবে না কাকু। 1 2
কি লেখা আছে আমি কি দেখাই পাচ্ছি না কিছু।
সুইমিং পুল না পার্ক বানায়। এটা চলবো নাকি?
থাম দাঁড়াই দিকে চ, চ এবার।
ঢুম ঢুম
কেউ যদি পার্কে আসতে চাও তো তবে বিকালে আসবে, কারণ আমরা দুই ভাই বোনে দুপুরে এসেছি, ঠিক 1:30টার দিকে এসেছি। তো প্রচণ্ড রোদ, বুঝতে তো পারছো, তো ভালো করে ভিডিও করতে পারছি না কিন্তু রোদের জন্য ভালো করে কিছু দেখা যাচ্ছে না। আর তারপর দেখো আমি হেঁটে যাচ্ছি, তো এখানে লেখা আছে I love Tapan Dighi. তো এখানে একটু ছবি তোলার জন্য চলে আসলাম, তো একটা ছবি তুললাম, তো রোদের জন্য কিন্তু ছবিটা ভালো হয়নি। তো তারপরে কিন্তু এখন আমরা যাব বাড়ি। পার্কের কাজ কিন্তু এখনও পুরোটা হয়নি, তো তবু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো তপন দিঘির পার্ক তো অবশ্যই জানাবে।
যদি না খোলে থাক তুই, আমি চলে যাই।
তো ভিডিওটা এখান থেকে এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।